Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ এই রান্নাঘরে একটা ভিডিও করছি, এর মানে কোনো একটা রেসিপি দেখাবো। হ্যাঁ, তো আজকের আমি মাছ ধরার যে ভাত পোলাও তৈরি করি, সবাই তৈরি করো, সবার অন্যান্য ধরনের, অনেকে অনেক রকমের করে, কেউ চাল গুঁড়ো করে করে, কেউ চাল সিদ্ধ করে করে। তো আমি যেরকমভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। এবং ফলও খুব ভালো পাই, তোমরা দেখেছো আমার ভিডিওতে যে কদিন মাছ ধরি মোটামুটি মাছ পাই, খুব ভালো বলবো না। তো সেটাই আজ তোমাদের সাথে দেখাবো। তো কী কী জিনিস লাগবে দেখো, এই দেখো, এই 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, শালিমার তেল আমি এটাই ইউজ করি, ঘি, এই মায়াপুর ঘি, খুব ভালো ঘিটা স্মেল হয়। এবং নিয়েছি 12টা এলাচ, সাইজগুলো দেখতে পাচ্ছ, ভালো সাইজের এলাচ, এটা আমাদের সরকারহাটের এখান থেকে দোকান থেকে। আর এতটার মতো জয়িত্রী নিয়েছি। তো প্রথম প্রসেস দেখাই তোমাদের। এই প্রথমে কড়াই নিয়ে নেবে গ্যাসে, এবার ফ্লেমটা অন করে দেবে। এই ফ্লেমটা চালু করে দিলাম। পজ করো, পজ করো, পজ করো। এই জল দিয়ে দেবো। কড়াটা একটু গরম হয়ে গেছিলাম, একটু কাজ করছিলাম তাই একটা। এবার এইটাকে আমি গ্যাসের একদম ধারে রেখে দিই, যাতে এটা একটু মানে মুচমুচে হয়ে যায়। হাত দিলে দেখবে তখন ফেটে যাচ্ছে। তো এই এবার পুরো চালটা দিয়ে দিলাম। এইরকম মগের দু মগ জল দিতে হবে। দু মগের মতো জল দিয়ে দিলাম, আর একটু দিয়ে এবার রেখে দেবো এটাকে যতক্ষণ না ফুটবে। এখন তেল, ঘি, এলাচ কিচ্ছু দেবো না, হোক তারপর আবার দেখাবো। তো অনেকক্ষণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পোলাওটাকে দেখো, দেখছো জল কিন্তু পুরো অনেকটা মরে গেছে। এই দেখো পোলাওয়ের চালও কিন্তু গলতে শুরু করে দিয়েছে। যখন এই বক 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 করে যে ফুটবে তখন আমি কিছুটা তেল দিয়ে দিই। এই এতে তোমার 175 গ্রাম তেল থাকে, তার ভিতরে ধরো এই 30 গ্রামের মতো তেল দিয়ে রেখে দেবো। তেলটা আবার একটু ভালো করে যাতে মিক্স করে দেবো।
যাতে তেলটা ভিতরে যায় সব চালগুলো। এবং আরেকটা জিনিস তোমাদের খুব ভালো করে বলে রাখছি যে তোমাদের যখন পোলাও কিছুটা এরকম হতে থাকবে তখন কিন্তু তোমাদের এই খুন্তি দিয়ে তলা থেকে চেপে চেপে নাড়তে হবে, যাতে দেখবে তলায় যাতে ধরে না যায়। ধরে গেলে বা পুড়ে গেলে কিন্তু পোলাওটা হবে না, হবে না। তো দেখবে এরকম ছিটকাবে, একটু সাবধানের সাথে করবে, একটু ছিটকায় হাতে টাতে পড়ে। তো পুরো চারিদিক থেকে এরকম কাচাবে, কাচিয়ে এরকম তলা থেকে ভালো করে নাড়বে যাতে একটুও কোথাও ধরে না যায় বা তলায় বসে না যায়। এখনও কিন্তু অনেক টাইম বাকি আছে, অনেকক্ষণ পোলাও বাকি আছে, দেখাবো কিছুক্ষণ পর আবার। দেখো করেছো, স্টার্ট করেছো? তো এই এলাচগুলো রেখেছিলাম, দেখবে মাথার দিকটা ধরলেই ফেটে যাচ্ছে, এবার এলাচগুলো দিয়ে দেবো। দেখো টিপতেই কিরম ফেটে যাচ্ছে, কোনো ঠোকাঠুকি কিছু করতে হচ্ছে না। তোমরা এটা পিষেও একটু ফাটিয়েও দিতে পারো বা এর আগেও দিতে পারো। আমি লাস্টের দিকে দিই, শেষের দিকে করে দিই এই এলাচগুলো। এবং নাড়া কিন্তু বন্ধ করবে না তোমরা, না নাড়লে কিন্তু একদম তলায় ধরে যাবে। এবং গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবে এরকম টাইমে, আর যতটা পারবে গ্যাসটা একটু লো ফ্লেমে করার জন্য। এবং এই এলাচটা, এই জয়িত্রীটা ছিল, দেখো জয়িত্রীটা কীরকম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আমি এরকমভাবে ছড়িয়ে দিই এবং বাকি এলাচটুকু নিয়েও এই ফাটিয়ে বা মাথার কাছে চিড়ে এরকম দিয়ে দিলাম। কিছু কিছু ফেটেও যাচ্ছে, কিছু কিছু এরকম ছাড়াতে হচ্ছে হালকা করে, প্রেশার বেশি দিতে হচ্ছে না। এই দেখো ফেটে গেল। যেগুলো ফাটবে না একটু তোমরা একটু কষ্ট করে এই মাথাটা ছাড়িয়ে নিও, যাতে এলাচের ফ্লেভারটা পুরো ভালোভাবে বেরোয়। আর যতটা পারবে চেষ্টা করবে একটু ভালো জাতের এলাচ নিতে। দোকান, মুদিখানার দোকানেও পাওয়া যায় কিছু ছোটো ছোটো এলাচ, পারলে একটু বড় এলাচ যেগুলো আমরা যেগুলো মাছ ধরার জন্য যেহেতু ব্যবহার করে থাকি সেগুলোই নিতে পারো। তো দেখবে তলায় কিন্তু এক ফোঁটা ধরে নিয়ে আমি একটু ফ্লেমটা হাই করে দিলাম। এটা মেনলি কাতলা মাছের টোপের দেওয়ার জন্য বেশি ব্যবহার করা হয়। কাতলা মাছের যে ছাতু আমরা টোপ বানাই, পোলাও ছাড়া কিন্তু ছাতুর টোপ আমার তো মত, মানে আমি যতদূর জানি হয় না বললেই চলে। এবার জানি না, অনেকে অনেক রকমভাবে ছাতু বানাও, সব বানাও। তো এরকম নাড়বে যাতে তলায় একটুকু যাতে বন্ধুরা না ধরে যেন, সেটা তোমরা একটু বিশেষ করে খেয়াল করো। কারণ ধরে গেলে তোমাদের এই গরমেতে দাঁড়িয়ে কষ্ট করে এটা পুরো মাটি হয়ে যাবে এবং ছিপ ফেলতে যাওয়ার দিন মুডটাও ভালো থাকবে না।
তো এবার কিন্তু বাকি পুরো তেল যেটুকুনি আছে সেটা দিয়ে দেবো আস্তে আস্তে। তো দেখাচ্ছি, এই যেটুকুনি তেল আছে এই দেখো পুরোটা দিয়ে দিলাম। এই যখন তেলটা মিক্স করবে একটু আস্তে, যাতে উল্টে বা গায়ে না পড়ে। সব সময় কিন্তু যেটা করবে তোমরা সাবধানে করবে, যাতে নিজের সেফটি থাকে। দেখো পুরো পোলাওয়ের জল কিন্তু একদমই নেই এরকম মনে হচ্ছে, কিন্তু এখনও অনেক বাকি, অনেকক্ষণ বাকি। দেখো এই টাইম যেটা হয়েছে এখন, এই টাইমে কিন্তু তোমাদের মানে একদম নাড়া বন্ধ করলে হবে না, নাড়তে হবে। এবং গ্যাসের ফ্লেম দেখো একদম প্রায় লো করা আছে, এরকম রাখতে হবে যাতে পোলাওটা ধরে না যায়, কারণ তেল দেওয়া আছে একটু তাড়াতাড়ি ধরে যাবে। তাই জন্য এই টাইমে পুরো নাড়তে হবে, কন্টিনিউয়াসলি নিয়ে যেতে হবে। পোলাওটা কিন্তু আমি প্রায় এখনও পর্যন্ত 45 মিনিট হয়ে গেছে করে যাচ্ছি, এবং এখনও মিনিট 10 টাইম লাগবে। তো দেখছো পুরো চালগুলো কিন্তু একদম গলে গেছে, পুরো একদম পায়েসের মতো হয়ে গেছে। এই দেখো। তো দেখো প্রায় 1 ঘন্টা পরে পোলাওয়ের কীরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। তেল কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। যে তেলটা দিয়েছিলাম প্রথমে দেখা যাচ্ছিল না, এখন কিন্তু যথেষ্ট পরিমাণে তেল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই তলাগুলো ভালো করে একটুখানি এই করে দিই যাতে না ধরে যায়। আমার কিন্তু পোলাও করতে মিনিমাম 1 ঘন্টার উপরে টাইম লাগে। অনেকে করে বলে 20 মিনিট, 25 মিনিট, আধ ঘন্টা বলে পোলাও করতে লাগে। আমি জানি না, তারা হয়তো আমার থেকে একটু ভালোভাবে করে। এইবার দেখো ঘি দিয়ে দেবো। ঘি কিন্তু আমি বেশি দিই না, 8-10 গ্রামের, 10-12 গ্রামের মতো ঘি দিলাম, আন্দাজে বলছি। আচ্ছা এটা পড়ে গেছে। এইবার ঘিটা দিয়ে সামান্য নাড়িয়ে দেবো। ঘিটা কিন্তু আমি একদম সবার লাস্টেই দিই, কারণ ঘিটা তেলের থেকে একটু তাড়াতাড়ি গরম হয় এবং বাষ্পীভূত হয়ে যায় বেশি, তাই জন্য স্মেলটাকে ধরে রাখার জন্য আমি লাস্টে ঘিটা দিই।
একটা কিন্তু মিষ্টি, খুব ভালো মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। তো দেখবে, এই দেখো চামচে করছি, চামচে লেগে আছে, মানে এখনও কিন্তু জল আছে, এখনও কিন্তু পুরোপুরি জল মরেনি। দেখো পোলাও তোমরা নাড়াবে সুন্দরভাবে, কি সুন্দর দেখো এরকম কড়াই ঘুরবে। জল মরে যাওয়ার পরে এটা হয়, জল থাকলে এগুলো আটা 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 হয়ে পুরো কড়ার চারিদিকে লেগে থাকে। অলমোস্ট হয়ে এসেছে প্রায় পোলাও। এটা 200 চালের ভাত পোলাও ছিল কাতলা মাছের জন্য। তো কাল মাছ ধরতে যাব, যদি এই পোলাওতে কাজ দেয় তো সেটা দেখাবো কি মাছ হচ্ছে না হচ্ছে। এবং তোমরা আমার এই ছোটো ভাইয়ের কথা শুনে একবার ট্রাই করে দেখতে পারো যে আমি কীরকমভাবে করি, সেম ভাগ দিয়ে একবার করে দেখো, আশা করছি খারাপ হবে না। জানি আমার থেকে অনেক অভিজ্ঞরা আছেন, তারা অনেক পদ্ধতিতে আমার থেকে বেশি জানেন, এবং তারাও যদি কোনো আমার যদি ভুল হয় তারাও ভিডিওতে একটু যদি গাইড করে দেয় তো আমি খুবই খুশি হব। কারণ শিখতে তো কোনো যায় আসে না, অসুবিধা নেই, আর শেখার কোনো বয়স নেই। তো আজকের মতো চলি, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।